আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। রাত্রে পানি কমে যাওয়ার কারণে আমরা মেশিনগুলো বন্ধ করে রাখি। সকাল ভোরে উঠে যেন মাছগুলো ধরতে পারি, তাই সকাল ভোরে সবার আগে উঠে তাড়াতাড়ি করে চলে আসি মেশিনের কাছে। যেহেতু আমরা মেশিন দুইটা লাগাচ্ছি, একটা হচ্ছে কারেন্টের সেচ পাম্প আর একটা হচ্ছে সিঙ্গেল মেশিন। আমরা যেখান থেকে কারেন্ট নিয়েছি ওই দোকানটা খুলতে একটু দেরি হওয়ার কারণে আমরা চলে আসি ওই পারে সিঙ্গেল মেশিনটা ঠিক করার জন্য। সিঙ্গেল মেশিনটা ঠিকঠাক করে দিয়ে এসে আমরা আবারও চলে আসি এই পারে। এপারে এসে দেখতেছিলাম আমাদের সাথে অন্য যারা আছে কারেন্টের সেচ পাম্পের যে মেশিনটা আছে ওইটা ঠিকঠাক করতে। সেচ পাম্পের ফুটবলার গুলো চেক করতে গিয়ে বড় একটা শিং মাছ পাই। শিং মাছটা দেখে আমাদের সবার আগ্রহ বেড়ে গেল আর তাড়াতাড়ি মাছ ধরা। তাই আমি তাড়াতাড়ি করে পাতিলা জাকা নিয়ে নেমে গেলাম নিচে। নামার সাথে সাথে পাইতেছিলাম অনেক কই আর খইয়া। বাঁধের সাইডে পানি থাকার কারণে আমি ওগুলো ক্লিয়ার করে দিতেছিলাম যেন পানিগুলো নিচে নেমে যায়। আর ওইগুলো ক্লিয়ার করতে করতে পাইতেছিলাম অনেক কই আর খইয়া। বাঁধের পাশে এসে আমরা অনেকগুলো টাকি আর কই মাছ পেতেছিলাম, সাথে অনেকগুলো ট্যাংরা মাছও পেয়েছিলাম। বাঁধের পাশের মাছগুলো ধরা শেষে আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাইতেছিলাম, আর সামনে আগাইতে আগাইতে অনেকগুলো মাছ পাইতেছিলাম। আপনাদেরকে আমরা আগের ভিডিওতে বলেছিলাম আমাদের খাল তিনটা ডিজের গর্ত আছে। আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো সবগুলো গর্তের মাছ আজকে ধরার জন্য। আমাদের সাথে বাকি লোকগুলোকে আমরা অন্য সাইডে পাঠিয়ে দিয়েছি কচুরি সাফ করার জন্য। বিষয়টা হচ্ছে খালটা অনেক বড় হওয়ার কারণে সবাই যদি আলাদা আলাদা হয়ে কাজ না করে তাহলে সব কাজ একসাথে হবে। তাই আমরা বাকি লোকদেরকে অন্য সাইডে পাঠিয়ে দিই কাজগুলো করার জন্য। আমরা ওনাদেরকে বলে দিয়েছিলাম যেন ওই সাইডে কাজ শেষ করে তাড়াতাড়ি আবার এই জায়গায় চলে আসে। এই জায়গাটাতে আমরা অনেকগুলো শিং মাছ দেখতে পাই, কিন্তু প্রচুর পরিমাণে কাদা থাকার কারণে আমরা মাছগুলো ধরতে পারতেছিলাম। তারপরও আমরা সর্বদা চেষ্টা করতেছিলাম শিং মাছগুলো তোলার জন্য। এখানে প্রায় পনেরো থেকে বিশটা শিং মাছ পেয়ে থাকি আমরা। আমরা যে শেষ পাম্পটা এনেছিলাম ওই মেশিনটা নিচে খালি থাকার কারণে কই মাছ আর খইয়া মাছ সবগুলো চলে যায়।